হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছুটির দিন কিভাবে কাটে, কি কি দুপুরের খাবারের আয়োজন করলাম আর সে সাথে কোথায় ঘুরতে গেলাম সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখা যাক আজকের ব্লগটা। সকালে নাস্তা শেষে দুপুরের জন্য রান্না করেছিলাম। কি কি রান্না করলাম সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি খাসির মাংস রান্না করেছি, করেছিলাম সাগরের মাছ রান্না, আরও সেই সাথে মুরগির রোস্ট, আরও ছিল ইলিশ শুটকির বড়া, পোলাও রান্না করেছিলাম, সেই সাথে ছিল চিকেন কাবাব, আরও ছিল সালাদ। এই ছিল অল্প কিছু আয়োজন দুপুরের খাবারের জন্য। দুপুরের খাবার শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপরে আমার পছন্দের একটি জায়গা সাগর পাড় আমরা ঘুরতে গিয়েছিলাম। এখনও সেরকম গরম পড়ে নাই বিদায় সাগর পাড় খুব বেশি জমজমাট না। দেখতেই পাচ্ছেন সবাই শীতের কাপড় পরা, তারপরও আমার সাগর পাড় সবসময়ই ভালো লাগে। যখনই সময় পাই তখনই আমি সাগর পাড় ঘুরতে যাই।
আমার পছন্দের জায়গার মধ্যে সবচেয়ে পছন্দের জায়গা সাগর পাড়। এই সাগর পাড় দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগে আমার। এখন দেখতেই পাচ্ছেন এই যে সাগর পাড় এখন তারা প্রস্তুত করছে, সামনেই সামার আসতেছে। সামারের সময় এখানে লোকে লোকান্বিত থাকবে, একদম ভরপুর থাকবে লোকজন। আসলে সাগর পাড় আমার পছন্দ তা বললে ভুল হবে, অনেকেরই পছন্দ সাগর পাড় ঘুরতে যাওয়া। সাগরের ঢেউ আর তার গর্জন অনেকক্ষণ এনজয় করার পর এখন মনে হচ্ছে আমার আরেকটি জিনিস পছন্দের আছে খাবারের মধ্যে, সেটা হচ্ছে আইসক্রিম। সেদিন আইসক্রিমও খেয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন অনেক ফ্লেভারের আইসক্রিম আছে। আমার যে ফ্লেভারটা পছন্দ সেখান থেকে আমি নিয়ে নিয়েছি। আজকে এই পর্যন্তই ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।